কুক্কুরুকু কুক্কুরুকু লাল মোরগের বাক, তাক ডুমাডুম তাক ডুমাডুম বসেখে দিল ডাক। ডাকলে বসেখে মনটা কি আর ঘরের ভেতর রয়? মনটা তখন গোত্তা খাওয়া ঘুড়ির মতোই হয়। পাগলা হাওয়ায় আগলা পায়ে লাগাই তখন ছুট, পথের মেলা মুখ্য তখন ঘরের বাঁধন ঝুট। কদম তলায় বংশী বাজে, রথ খোলাতে ঢোল, হাট খোলাতে নাগরদোলা, স্বপ্ন সুখের দোল। ঝনঝনা ঝনঝাঝর বাজে পুতুল নাচের খেল, দামাল মনে কু ঝিকঝিক দমকা হাওয়ার রেল। বসেখ যখন হরে রে রে ডাক দিয়ে কয় আয়, শিথিল তখন মায়ের বারণ কি আর করা যায়। বাবার শাসন মিথ্যে তখন মাথায় চাপে ঝোঁক, তুচ্ছ যে হয় মেঘলা বিলের রক্তচোষা জোঁক। বিল পেরিয়ে মাঠ পেরিয়ে পেরিয়ে খেয়া ঘাট, মনটা ছোটে বটতলাতে বসুন দিয়া হাট। তাক ডুমাডুম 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 ডুডুম ডুডুম, তাক ডুমাডুম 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 ডুডুম ডুডুম, তাক ডুমাডুম ডুডুম ডুডুম। শুনছ খুশির বোল, কানাইপুরে সানাই বাজে বাজে ঢুলির ঢোল। ওই চেয়ে দেখ, ওই চেয়ে দেখ, খুশির চোটে দিচ্ছে সবাই হাঁক। তাই রে না রে বাইরে যারে বসেখ দিল ডাক, তাই রে না রে বাইরে যারে বসেখ দিল ডাক।